DJ সার্জেনের সব মেম্বাররা কিন্তু সব ওই গাড়িটাতে আছে। বেশ এসছে 28টা। অপেক্ষার পর কিন্তু dj Sarzen এই মুহূর্তে কিন্তু চলে এসেছে। তো এখন কিন্তু যেখানে পুজোটা হচ্ছে তার পাশে কিন্তু মাঠে একটা ফিটিং চলছে। তো মোটামুটি ভালোই বেশ নিয়ে এসছে। আর আইচার গাড়িটা কিন্তু বাঁধা হবে, ঠিক আছে। তো সব কিছুই আপনাদেরকে দেখাচ্ছি। তো মালিকও এসছে, ঠিক আছে। তো সবাই এসছে। আর মোটামুটি অ্যাটম 26,000 দেখতেই পাচ্ছেন, উপরে মেশিন সেট আপ করাই আছে, আগে থেকে করে নিয়ে এসছে। তো কী কী বেস নিয়ে এসছে, কী কী মেশিন সেট আপ নিয়ে এসছে, সব কিছু আপনাদেরকে ফিটিং ভিডিওটা দেখাচ্ছি। তো কন্টিনিউ দেখতে থাকুন এবং চ্যানেলে ফলো করে রাখবেন। গোটা রোড শো কিন্তু সব কিছু আপনাদেরকে দেখাতে থাকবো। তো চলুন দেখা যাক কী কী মালপত্র নিয়ে এসছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সব মেশিন সেট আপগুলো ঢাকা দেওয়া আছে। আর এগুলো কিন্তু অ্যাটম 26,000 দেখাই যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে অ্যাটম 26,000, ঠিক আছে। আর এগুলো আউজা ছিল। আর এখানে সব মালপত্র ফিটিং চলছে, দেখতে পাচ্ছেন ডিজে সার্জেনের সব মেম্বাররা। আর এই গাড়িটাতে ফিটিং হবে। আর সব বক্স কিন্তু সব ওই গাড়িটাতে আছে, এই গাড়িটাতে। আর ডিজি এখানে আছে। তো ডিজিটা সম্ভবত 500 কেবির ডিজি সকালবেলায় সার্জেনের লাইভে এসে বলছিল। আর এটাতে বক্সগুলো আছে, আর এটাই ফিটিংস হবে, ঠিক আছে। তো চলুন দেখা যাক কি কতগুলো বক্স নিয়ে এসছে। তো ভালোই মোটামুটি বক্স নিয়ে এসছে দেখা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন ডিজিটা। আর যত সব লাইনার যেগুলো সামনে ঝুলানো হয় সেগুলো সব কিন্তু এখানে আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে ইউনিক ব্লগ যে আমাদের সঙ্গে যে এসছে ইউনিকরা, সে আছে। তো এগুলো সব সে সামনে উপরে যেগুলো দেওয়া হয় সেগুলো আছে, দেখতে পাচ্ছেন এখানে লাট দেওয়া। আর ওই যে গাড়ি, আর এখানে একটা গাড়ি, আর এখানে একটা গাড়ি, মোটামুটি তিনটে গাড়িতে এসছে সব মালপত্রগুলো। লাইটও আছে মোটামুটি, দেখতে পাচ্ছেন লাইটও আছে। আর জিজ্ঞেস করবে যে কতগুলা বেস এসছে। দাদা বলছি কতগুলা বেস এসছে? কতগুলা বেস এসছে? 28টা। তো শুনতে পেলেন যে 28টা বেস এসছে। তো মোটামুটি ছোট বলা যাবে না, বড়ই বলা চলে, ঠিক আছে। তো গাড়িটা ছোট নিয়েছে এই কারণের জন্য যে মনে হয় বড় 14 জায়গায় নিলে হয়তো হাইট হয়ে যাবে, ওই কারণের জন্য ছোট গাড়িতে বাজছে আইচারে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকই বেস আছে। আমি ভেবেছিলাম মনে হয় ছোট গাড়িতে বাঁধা হচ্ছে মানে কম বেস দেওয়া হবে, তো কিন্তু কম বেস না, 28 পিস বেস লাগানো হবে, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে আর এইখানে মেশিন সেট আপগুলো সব আছে। তো 28 পিস বেস মানে মোটামুটি একটা ধামাকাদার রোড শোই হবে, ঠিক আছে। এই যে মেশিন সেট আপগুলো সব এখানে আছে। আর এটা মোটামুটি অনেকে জানতে পারেনি বলে এখনও কিন্তু ভিড়টা কম আছে। মোটামুটি যদি জানতে পেরে যায় এখানে কিন্তু জায়গা দেওয়া মুশকিল হয়ে যাবে, এতই ভিড় হবে। তো আপনাদেরকে একটাই কথা বলার ছিল যে যদি রোড শো সব ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি ফলো করে নেবেন, কেননা আজকে টেস্টিং, কালকে রোড শো সব ভিডিও কিন্তু আমার এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা ড্রামেও আবার কি নিয়ে এসছে দেখা যাচ্ছে, ড্রামে ভর্তি বেল্ট, হ্যাঁ বেল্টগুলো আছে, তো বেল্টগুলো ড্রামে করে নিয়ে এসছে। আর বেসগুলো এখনও নামানো হয়নি, যখন নামানো হবে অবশ্যই আপনাদেরকে আর একটা নেক্সট ভিডিওতে দেবো, ঠিক আছে। তো এটা আপডেটটা দেওয়ার ছিল, ওই জন্য দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখনকার মতন বাই, আবার টেস্টিং ভিডিও বা ফুল ফিটিং ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, তো চ্যানেলে চোখ রাখুন।